নয়াঞ্জলির পাশে জমি, যেখানে যাতায়াতের রাস্তা নেই, তাই বালি মাটি ফেলে নয়াঞ্জলি ভরাট। আর এর জেরে হাওড়ার জগৎবল্লভপুরে নিকাশি ব্যবস্থার দফা রফা, জমা জলে দুর্ভোগের এক শেষ। স্থানীয় বিধায়কের নির্দেশে নয়াঞ্জলিকে আগের অবস্থায় ফেরানোর কাজ ইতিমধ্যেই শুরু।
নয়ানজুলি বুঝিয়ে তৈরি হয়েছে রাস্তা, যাতে সহজেই জমিতে যাওয়া যায়। হাওড়ার জগৎবল্লভপুরে মাকড়দহ এক নম্বর গ্রাম পঞ্চায়েত, এখান দিয়ে গিয়েছে হাওড়া আমতা রোড, পাশেই নয়ানজুলি, এলাকার জল নিকাশির বড় ভরসা। এই নয়ানজুলির ওপরে একটি সংস্থার জমি। স্থানীয়দের দাবি, ওই জমিতে তারা প্রমোটিং করতে চায়, কিন্তু যাতায়াতের রাস্তা নেই, তাই বালি আর মাটি ফেলে ভরাট করা হয়েছে। নয়ানজুলি বুঝিয়ে তৈরি করা হয়েছে রাস্তা। এর জেরে এলাকায় জল বেরোনোর পথ বন্ধ। পাত্রপাড়া, চৌধুরীপাড়া, মুসলিমপাড়া সহ বেশ কয়েকটি এলাকায় জমছে জল।
রাতারাতি এরকম হয়ে করে দিচ্ছে, আমরা জলে ভাসছি বাবু। যাদের জায়গা আছে, হালদার বিল্ডিংয়েরই মনে হয় কারো কেউ হবে, যাদের জায়গা আছে তারাই ভর্তি করছে সব। আমরা এখন চাইছি যেন জল না ঢোকে।
খাল নয়নজুলি সেইটা ভরাট করে দিয়ে একটা রাস্তা বানানো হয়েছে। এর ফলে পুরো মাকড়দা মুসলিম পাড়ার দুশো দশ নম্বর পার্ট, দুশো এগারো নম্বর পার্ট জলমগ্ন হয়ে পড়েছে। প্রশাসনের কাছে দাবি করছি কড়া হাতে ব্যবস্থা নিতে হবে।
নয়ানজুলি ভরাট করা হয়েছে। অভিযোগ পেয়ে পদক্ষেপের নির্দেশ দেন জগৎবল্লভপুরের তৃণমূল বিধায়ক। এরপরই নয়ানজুলিকে আগের অবস্থায় ফেরানোর কাজ শুরু হয়।
আমি প্রধানকে বললাম জেসিবি নিয়ে এসে মাটিটা তুলে দাও, আইসিকে ইনফর্ম করলাম, বিডিওকে বললাম, ওই জন্য মাটিটাকে তোলা হচ্ছে। আমরা এই পুরো নয়নজুলিটা কাটাবো যাতে আর এই যে মুসলিম পাড়া থেকে, এই চৌধুরী পাড়া থেকে, এই যে পাঁচ ছটা বুথে যে জলটা জমে, সেই জলটা জমা আমরা যদি কোনো মাঝখানে অবস্ট্রাকশন হয় সেটাকে ভেঙে দিয়ে আমরা জল নিকাশি ব্যবস্থাটাকে।
হাওড়া থেকে ক্যামেরায় রাজু ভুইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News eighteen Bangla.
রেলের আন্ডারপাস তৈরির সময় ড্রেনের একাংশ ভেঙে বিপত্তি, আর সেই ড্রেন সারানো নিয়ে রেল পুরসভা টানাপোড়েন। এর জেরে বাঁকুড়ার নন্দী খালপাড়ে দু মাস ধরে জল যন্ত্রণা, বাসিন্দাদের দুর্ভোগের এক শেষ।
বাড়ি থেকে বেরোলেই হাঁটু জল। এই জল পেরিয়ে প্রতিদিন যন্ত্রণার যাতায়াত, সেটাও প্রায় দু মাস ধরে।
বাঁকুড়া পুরসভার আঠারো নম্বর ওয়ার্ড নন্দী খালপাড়, প্রায় চল্লিশটি পরিবারের ঠিকানা। এখানে নিকাশি নালা নিয়ে দুর্ভোগ। নন্দী খালপাড়ের কাছেই রয়েছে রেল লাইন, সেখানে তৈরি হচ্ছে আন্ডারপাস। অভিযোগ, সে আন্ডারপাস তৈরির সময় সম্প্রতি ভেঙে যায় নিকাশি নালার একাংশ। এর জেরে এলাকায় জল বেরোনোর রাস্তা বন্ধ। তার উপর কয়েকদিন ধরে নাগাড়ে বৃষ্টি, রাস্তায় জমেছে জল। দু মাস ধরে জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ নিকাশি নালা সারানোর নামই নেই। রেল আর পুরসভার টানাপোড়েনে নন্দী খালপাড়ের বাসিন্দাদের দুর্ভোগের একশেষ।
বারবার পৌরসভা স্থানীয় কাউন্সিলরকে বলে কোনো সুরাহা করা হয়নি। বাচ্চা ছেলের আসা যাওয়া, প্রাইভেট যাওয়া, স্কুল যাওয়া, নানারকম কাজের অসুবিধা। সবাই নিজের নিজের কাজে সবাই চলে যাচ্ছে, নানারকম অসুবিধা। ঘরের লোকও কাজ করতে বাড়িতে আসতে পারছে না, জলে ভর্তি হয়ে গেছে চারদিকে।
এটা সমস্যা আজ দীর্ঘ দশ বছরের চলছে, কিন্তু এতটা বাড়াবাড়ি থাকে না। এখন এই রেলের কাজটার পরে আরও বেশি বেড়ে গেছে। লোল্যান্ড হলেও এখানে তো জল সর্বত্র স্ট্যাগ হয়ে থাকবে কেন? ড্রেন পরিষ্কার নাই বলে স্ট্যাগ হয়ে জলটি দাঁড়িয়ে আছে।
রেল যদি ভেঙে থাকে রেলকে করতে হবে তো, সেটা কি পুরসভা করবে? সেটা রেলকে করতে হবে, পুরসভা কেন করবে সেটা? যদি কোনো লিখিত অভিযোগ থাকে, যদি কেউ বলে থাকে, তাকে বলুন আমাদের সাথে যোগাযোগ করতে, আমরা এখান থেকে রেলকে চিঠি করে দেবো যাতে তারা ড্রেনটা করে দেয়।
বাঁকুড়া রেল স্টেশন ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করলে তিনি এ বিষয়ে কিছুই বলতে চাননি। অন্যদিকে ডিআরএম আদ্রার সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি ফোন ধরেননি। বাঁকুড়া থেকে Priyabrata Goswami, news eighteen Bangla.
Farakka ব্যারাজে তার ছিঁড়ে বিপত্তি। ট্রেন স্টেশনে ঢোকার আগে ছিঁড়ে পড়ল তার। ব্যারাজের উপরই আটকে আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন। যে ছবি আপনারা দেখছেন, সকাল আটটা থেকে আটকে রয়েছে ট্রেন। ট্রেন আটকে পড়ায় খুব স্বাভাবিকভাবেই চরম বিপাকে নিত্যযাত্রীরা। কথা বলবো, প্রতিনিধি প্রণব রয়েছেন সঙ্গে। প্রণব, এখন কি অবস্থা? না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ছবি দেখাচ্ছি আপনাদের, আটকে আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন। ফরাক্কা ব্যারাজের তার ছিঁড়ে বিপত্তি। ট্রেন স্টেশনে ঢোকার আগেই ছিঁড়ে পড়ে তার। ব্যারাজের উপরেই আটকে আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন। সকাল আটটা থেকে আটকে রয়েছে ট্রেন। আর খুব স্বাভাবিকভাবেই নিত্যযাত্রীরা বিপাকে পড়েছেন। ওই লাইনে বাকি ট্রেন চলাচলও আপাতত বন্ধ। ট্রেন স্টেশনে ঢোকার আগেই ছিঁড়ে পড়ল ওভারহেড তার।